শরীরই হোক বা অশরীরী, তা যেমনই হোক না কেন, প্রেম তো প্রেমই। ঠিক যেমনভাবে ছাদে বৃষ্টিতে ভিজে বাড়ির নানা কোনায় অলিতে গলিতে প্রেম করে চলেছে অনুরাগজয়ী। দিব্য চট্টোপাধ্যায়ের পরিচালনায় নতুন ছবি অমর সঙ্গী ট্রেলারে তেমনই দেখা গেল। ট্রেলার লঞ্চের দিন প্রসেনজিৎ, বিক্রম, সোহিনীর সাথে ছিলেন আরও অনেক তারকা। দেখে নিন তারই এক ঝলক।
পাঠাও।
Thank you.
দাদা, আপনি যখন ওই প্রোগ্রামে ওই গানটা করেন,
I bless them, entire team, and আমি চাইবো যে 31 তারিখে মানুষজন হলে এসে এটার এক্সপিরিয়েন্স পাক।
এই অমর সঙ্গী কার?
বুম্বাদা, তোমার ব্যক্তিগত জীবনে অমর সঙ্গী কে?
হ্যাঁ,
অমর সঙ্গী যাকে তুমি বলো যে এই আমার জীবনে অমর সঙ্গী, সে তোমার ছেলে হতে পারে, বাড়ির
Cinema, cinema,
আমার অবশ্যই সারা পৃথিবী জানে
প্রতিবেশী কেউ।
cinema.
cinema, cinema, cinema and cinema.
এই অমর সঙ্গী কার্যতই অমর। এই ছবির যে অমর সঙ্গী, মানে বিক্রমদা এবং সোহিনী, মানে দেখে মনে হচ্ছে পোস্টারটা বিক্রম বেতালের,
Vikram,
বেতালের রেফারেন্স।
কার্যতই অমর এই অমর সঙ্গী।
হ্যাঁ হতে পারে, হতে পারে।
হচ্ছে না।
এবং আমি চাইবো যে তারা সিনেমার মাধ্যমে অমর হয়ে থাকুক, সব থেকে ইম্পর্টেন্ট এটাই।
সোহিনীকে বলবো যে ভূত হয়ে কতটা এক্সাইটেড?
ভূত হয়ে কতটা এক্সাইটেড তুই?
ভূত হয়ে কতটা এক্সাইটেড? হ্যাঁ, মানে এখনো তো মরার অভিজ্ঞতা হয়নি, কেমন লাগে আমার গলায় মানে মালাটা সত্যি দিলে পরে, সেটা দেখার অভিজ্ঞতাটা ভালো, বেশ সুন্দর।
সেলফটা বেরিয়ে
আমরা শরীর স্পুকি কোনো একটা এক্সপিরিয়েন্স চাই, স্পুকি কোনো একটা এক্সপিরিয়েন্স হয়েছে এমন কোনো কিছু, শুটে হোক বা যেখানেই হোক, এনিথিং?
না, কিন্তু যেটা হতো, আমরা একটা খুব সত্যি একটা পুরোনো দিনের বাড়িতেই শুট করেছি, কিন্তু সবাই চলে যাওয়ার পরেও আমরা ওখানে দাঁড়িয়ে আড্ডা মারতাম, মানে বাড়িটার মায়া আমরা কাটাতে পারতাম না। মানে ধরো রাত,
আসলে আমরা যারা টালিগঞ্জের লোকজন হয়, যেখানে পৌঁছে সেখান থেকে ভূতও পালিয়ে যায়।
এটা সত্যি।